আমাদের লাইফে বেশিরভাগ অশান্তির মূল কারণ হচ্ছে যে আমরা যখনই কোনো সমস্যা হয় আমরা খুব সিরিয়াস হয়ে যাই, আপসেট হয়ে যাই, ডিপ্রেসড হয়ে যাই, এটা নিয়ে সারাক্ষণ চিন্তা করতে থাকি। যদি সব কিছুকে আমরা একটু কামলি নেই, ঠান্ডা মাথায় নেই এবং মনে মনে সবসময় বলি যে it doesn't matter, it's nothing serious, it's fine, তাহলে দেখবেন যে আসলে জিনিসটা অত সিরিয়াস হয় না। চিন্তা করে দেখেন, অতীতে আমাদের সাথে অনেক রকমের সমস্যা হয়েছে, অনেক ঘটনা ঘটেছে, ওভার টাইম আমরা সবই ভুলে গেছি, রাইট? এখন যা সমস্যা হচ্ছে সেগুলিও আমরা একসময় ভুলে যাব। তো সেই জন্য একটা জিনিস করতে হবে, সবসময় মনে মনে বলতে হবে যে it doesn't matter, it's fine, everything will be fine again. এবং এটা যদি আপনি প্র্যাকটিস করেন, দেখবেন যে আপনার মনটা ঠান্ডা থাকবে এবং সব কিছু peaceful হবে। আমি সবসময় চেষ্টা করি, সবসময় যে সাকসেসফুল হই তা না। ম্যারিড ছেলেরা দেখবেন সারাক্ষণ বউয়ের কাছে বকাঝকা খেয়েও বেশিরভাগ সময় দেখবেন হাসি মুখে থাকে। এর মানে হচ্ছে যে ওরা মনে মনে বলে যে আচ্ছা, এটা সিরিয়াস কিছু না, it's fine, right? তো এই একই ফর্মুলা যদি আমরা অ্যাপ্লাই করি সোশ্যাল লাইফে, ফ্যামিলি লাইফে বা ওয়ার্ক লাইফে, টেনশন কম হবে, স্ট্রেস কম হবে। মূল মন্ত্র হচ্ছে যখনই কোনো সমস্যা আসে, যখনই কোনো কিছু হয়, শুধু নিজেকে বলবেন doesn't matter, it's all fine, it's gonna be okay, so I don't have to worry about it. দেখবেন কিছুদিন প্র্যাকটিস করলেই আপনার মনটা, শরীরটা, everything will be peaceful.